যারা নিজেদেরকে নিয়োজিত করে, ওরা সম্মিলিত কণ্ঠে তাদেরকে জঙ্গি ও সন্ত্রাসী বলে গালি দেয়। তাদেরকে থার্ড ক্লাস, নিম্ন ক্লাসের মানুষ বলে ওরা মানুষদের কাছে, মুসলমানের কাছে পরিচয় করায়। কত বড় বোকা মুসলমান হলে কাফের বেদিনের শিখানো বুলি নিজের ধর্মের গুরুদেরকে জঙ্গি বলে গালি দেয়। অথচ পৃথিবীর মাটিতে যত কোরআনওয়ালা আছে, যত কোরআন সিনায় মানুষ আছে, আহলে কোরআন আছে, তারাই পৃথিবীতে খুলুকে আজিমের একমাত্র চিত্র ও নমুনা ছাড়া অন্য আর কোন গোষ্ঠীর ভেতরে খুলুকে আজিমের চিত্র খুঁজে পাওয়া যাবে না, অন্য কারোর ভেতরে পাওয়া যাবে না। এ কারণেই কিন্তু ইস্ট ইন্ডিয়া কোম্পানি নামে ইংরেজরা যখন ভারতবর্ষে প্রবেশ করেছে, ওরা গোটা হিন্দুস্তানের কোরআনের কপি কিনে কিনে আগুন দিয়ে জ্বালায়েছে। কোরআন কিনে কিনে আগুনে পোড়ায় এইখান তো হয় নাই। যাদের সিনায় জীবন্ত কোরআন আছে তাদেরকে ওরা আগুনে জ্বালায়েছে। দিল্লির চাঁদনির চক থেকে খাইবার পর্যন্ত হজে যাওয়ার পায়ে হাঁটার রাস্তায় এমন কোন গাছ ছিল না, এমন কোন বৃক্ষ ছিল না যে বৃক্ষে আলেমের লাশ ঝুলে নাই, জিন্দা কোরআনের লাশ ঝুলে নাই, মুহাক্কিক আলেমের লাশ ঝুলে নাই। কারণ ওরা জানে কোরআন থাকবে তো ইসলাম থাকবে, আর কোরআন থাকবে না তো ইসলাম থাকবে না। কিন্তু ওরা মনে করেছে আগুনে পোড়ায়া কোরআন বিদায় করে দিবে, মানুষকে লাশ ঝুলায়া ঝুলায়া জীবন্ত কোরআন গাছে ঝুলায়া ইসলাম বিদায় করে দিবে। ইসলাম ও কোরআন বিদায় করা এটা কোনো হাতের তুড়ির কল্পনার কাহিনী নয়। ইসলাম হিফাজতের জিম্মাদার স্বয়ং আল্লাহ কিয়ামত পর্যন্ত গ্রহণ করেছেন। কোরআন হিফাজতের জিম্মাদারি আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত গ্রহণ করেছেন। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। পৃথিবীর সকল কুফরি শক্তি ঐক্যবদ্ধ হয়েও কোরআন এ দেশ থেকে, জমিন থেকে বিদায় করতে পারবে না। তবে হ্যাঁ, যারা কোরআনের দুশমন হবে, টুডে এন্ড টুমরো, আজ হোক কাল হোক, তারাই জমিন থেকে উৎখাত হয়ে যাবে। এটাই আল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের শত্রুরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর।
বাংলাদেশের মুসলমানেরা, মোহতারাম হাজরিন, মুরব্বীদের উপস্থিতি ঘটেছে, সময় সংকীর্ণতায় কিছু কথা বলতে হবে। দুই চারটি কথা বলতে চাই। এক নাম্বার কথা হলো, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায়, গণতন্ত্রের কুফরি মতবাদের ধোঁকায় পড়ে বাংলার মাটিতে মুসলমানের দেশে, ওলিয়ার বুজুর্গের দেশে জন্মগ্রহণ করে, লক্ষ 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 মাদ্রাসার মাটিতে জন্মগ্রহণ করে, লক্ষ লক্ষ মসজিদের মাটিতে জন্মগ্রহণ করে, তোমরা যারা মুসলিম যুব সমাজ তথা গণতন্ত্রের ধোঁয়ায় রাজনৈতিক পেঁচে পড়ে যারা জীবন ইবাদতের জিন্দেগি থেকে দূরে সরায়া তোমরা যারা দুনিয়ার পেছনে পড়েছ, তোমাদেরকে সুস্পষ্ট বলে দিতে চাই, কাফের বেদিনের চক্রান্তে পড়ে কোরআন ও আহলে কোরআন মুসলমানের মিল্লাতের আমির ও সর্দারকে হালাল দাদা হয়ে গালি দিবা না, গালি দিবা না।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! বাংলাদেশের শত্রুরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, বাংলাদেশের শত্রুরা। নারায়ে তাকবীর!
কারণ হলো প্রতিটি ধর্মের দলিল হলো তার কিতাব। কিতাব নাই ধর্ম নাই। দুনিয়ার মাটিতে যত জিনিস আছে প্রত্যেক বস্তুর ক্যাটালগ আছে। ইসলাম এমন একটা ধর্ম যে ধর্মের ক্যাটালগ আছে, তার নাম কি? আওয়াজ করে মর্দ মুজাহিদের আওয়াজে জোরে আওয়াজ করে বলেন, তার নাম কি? জোরে বলেন। কোরআন। কোরআন ইসলাম ধর্মের সত্যতার দলিল। এ কারণে যারা মুসলমানের দুশ্মন, যারা কোরআনের দুশ্মন, মুসলমানের দেশে যত মাদ্রাসাগুলো আছে এগুলো সব কোরআনের মার্কাজ, ইসলামের দুর্গ। এগুলো জঙ্গিবাদের আখড়া নয়, সন্ত্রাস প্রজনন কেন্দ্র নয়। মুসলমানের বাচ্চা হইয়া আপনি বাপ কো গালি দে রহা হো, উম্মতের শ্রেষ্ঠ মানুষ উলামা, ইসলাম ধর্মে আলেমদেরই দাম, যাদের সিনায় কোরআন আছে ইসলাম ধর্মে তারা দামি। সরওয়ারে দো আলম নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আন-নাসু মাআদিনু কামাআদিনিদ যাহাবি ওয়াল ফিদ্দাহ, খিয়ারুহুম ফিল জাহিলিয়াতি খিয়ারুহুম ফিল ইসলামি ইযা ফাকিহু।
আল্লাহর নবী বলেন, মানুষ হয়ে যদি কেউ জমিনের উপরে কিয়ামত পর্যন্ত ইসলাম ধর্মে জন্মায়া যদি কেউ দামি হইতে চায়, মুসলমানের ঘরে জন্মায়া কেউ যদি দামি হইতে চায়, সরওয়ার বলেন, সরওয়ারে দু আলম নবী বলেন, মুসলমানের ঘরে জন্মায়া আল্লাহর কাছে কেউ যদি দামি হইতে চায়, ইঞ্জিনিয়ার হয়ে দামি হওয়া যায় না, ডাক্তার হয়ে ইসলাম ধর্মে দামি মানুষ হওয়া যায় না, শুধুই মাত্র বৈজ্ঞানিক দার্শনিক হয়ে ইসলাম ধর্মে দামি হওয়া যায় না। খিয়ারুহুম ফিল ইসলাম ইযা ফাকিহু, ইসলাম ধর্মে কোন মানুষ যদি ফকিহ হয়ে যায়, কেউ যদি ফকাহাত হাসিল করে ফেলায়, কোরআন ও হাদিসের অমীয় বাণী যদি কেউ জব্দ করে নেয়, আল্লাহর কাছে সে দামি মানুষ হয়ে যায়। এ কারণেই তো যুগে যুগে যারা কোরআনকে বুকে ধারণ করেছে তারা দামি হয়ে গেছে। তারা দুনিয়াতে এমন দামি হয়ে যায়, তাদেরকে জমিন থেকে মিটানো যায় না, তাদের কথা মানুষের জবান থেকে সরানো যায় না। কবে মরে গেছে সাহাবায়ে কেরাম, কিন্তু আবু হুরায়রা মরে নাই, কারণ ফাকাহাত হাসিল হয়েছে যার, সে মরে না। ইবনে মাসউদ মরে নাই, ইবনে আব্বাস মরে নাই। সেই 80 হিজরিতে জন্মগ্রহণ করছেন ইমামে আজম, আজও আছে, মরে নাই। ইমাম মালিক মরে নাই, ইমাম শাফি মরে নাই, আহমদ বিন হাম্বল মরে নাই, অমর হয়ে জাতির হৃদয়ে হৃদয়ে আছে। ইমাম বুখারী মরে নাই, ইমাম মুসলিম বিদায় নেয় নাই, ইমাম তিরমিজি, ইমাম আবু দাউদ, ইমাম নাসাই, ইবনে হাজার আসকালানি সহকারে মুহাদ্দিসিন, মুফাসসিরিন, হাফিজ হাদিস, ইবনে রজব হাম্বলি মরে নাই, ইবনুল মুবারক মরে নাই, কাসিম নানুতুবি মরে নাই, ইয়াকুব নানুতুবি মরে নাই, অমর হয়ে আছে, অমর হয়ে আছে, অমর হয়ে আছে। আনোয়ার শাহ কাশ্মীরি মরে নাই। মাকতাবাতুন আযীমাতুন হাইয়াতুন নাতিকাতুন। রশিদ আহমদ গঙ্গুহি মরে নাই, মরে নাই, মরে নাই। আশরাফ আলী থানভী মরে নাই, মরে নাই। হুসেন আহমদ মাদানী মরে নাই, মরে নাই। সনদে সনদে কিয়ামত পর্যন্ত থাকবে।
আমির হেফাজত আহমদ শফি আজকেই আছে তা নয়, কালও থাকবে, পরশুও থাকবে, ইসরাফিলের বাঁশি পর্যন্ত মাদানী সনদে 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 জিন্দা থাকবে, জিন্দা থাকবে, জিন্দা থাকবে। ওরে মুসলমানের কাফেলা, শ্রেষ্ঠ মানুষ দেখবার চাও, শ্রেষ্ঠ মানুষ চিনতে চাও, তাহলে যাদের সিনায় কোরআন আছে তারা দামি, যাদের সিনায় ইলমে নববী আছে তারা দামি, তারা আল্লাহর কাছে দামি। কারণ তারা কোরআন সিনায় রাখার কারণে তারা উম্মতের দামি মানুষ হয়ে গেছে। তাদের দাম কিয়ামত পর্যন্ত হিফাজতের জিম্মাদারও আল্লাহ, তাদের নাম হেফাজতের জিম্মাদারও আল্লাহ। হাসরের কঠিন ময়দানে শাফাআতকারীদের দলে আল্লাহ পাক ডেকে ডেকে তাদের দাঁড় করায় দিবে। আল্লাহু আকবার, জোরে জোরে বলেন আল্লাহু আকবার। সেম সেম অনুরূপী শেখ সাজিদুর রহমান দামাত বারকাতুহুম থাকবে, যেমন মুফতি নুরুল্লাহ রহমতুল্লাহ আলাইহি জবানে জবানে রয়ে গেছে, সিরাজুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি জবানে জবানে রয়ে গেছে, মুফতি আমিনী যেমন জবানে জবানে রয়ে গেছে, শেখুল হাদিস আল্লামা আজিজুল হক সনদে সনদে রয়ে গেছে। আলেমরাই থাকবে, কোরআনওয়ালারাই থাকবে, আর তোমরা কচুরি পানা হয়ে ভেসে যাবে, কচুরি পানা হয়ে ভেসে যাবে।
আলেম উলামার শত্রুরা
হুঁশিয়ার সাবধান,
উলামায়ে দেওবন্দ জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর।
মুহতারাম হাজিরিন, ইসলাম ধর্মের কিতাবের নাম কোরআন। কোরআন থাকবে না যাবে? আওয়াজ করে জোরে বলেন, কোরআন থাকবে না যাবে? আরো জোরে চিল্লা বলেন, কোরআন থাকবে না যাবে? থাকবে। শুধু কোরআনই থাকবে না, কোরআনের সাহেব কোরআন নবীও থাকবে। 1500 বছর আগে আল্লাহর নবী এসেছে। এই রবিউল আউয়াল, 12 রবিউল আউয়ালে রাসূল চলে গেছে, কিন্তু রাসূল যেমন আছে, হে দাওরার ক্লাসে যে বসে যাও, শুনতে পাবে ছাত্ররা পড়তেছে, আমার নবীর ঠোঁটটা কেমন ছিল, আমার নবীর চোখটা কেমন ছিল, আমার নবীর ভুরু দুটো কেমন ছিল, আমার নবীর হাতের তালুটা কেমন ছিল, আমার নবীর পায়ের তালু কেমন ছিল, আল্লাহর নবীর বক্ষ কেমন ছিল, আল্লাহর নবীর মাথার চুলগুলো কেমন ছিল, আল্লাহর নবীর দাঁতগুলো কেমন ছিল, নবীজি হেসে দিলে কেমন দেখা যেত। আল্লাহু আকবার করে বলেন, আল্লাহু আকবার। আরো জোরে আওয়াজ করে চিল্লায় জোরে বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সরওয়ারে দু আলম নবীর শুধু গায়ের রং, জন্ম আর গায়ের রঙই মাহফুজ নয়, কোরআনের প্রতিটি শব্দ, প্রতিটি অক্ষর যেমন কিয়ামত পর্যন্ত হেফাজতকারী কে? আরো জোরে আওয়াজ করে চিল্লায় বলেন, হেফাজতকারী কে? আরো জোরে করে বলেন, হেফাজতকারী কে? জোরে বলেন কে? তেমনি নবীর সিরাত হেফাজতকারীও আল্লাহ। নবীর সিরাতের মানুষও কিয়ামত পর্যন্ত নমুনায় সাহাবী মানুষ জমিনে কিয়ামত পর্যন্ত থাকবে। তাই আলেম ওলামা কোরআনের বিরোধিতা করবে না। আমরা ঘোষণা দিতে চাই, তোমরা আমাদের এদেশকে বার্মা মনে করবে না, তোমরা আমাদের দেশকে আরাকান মনে করবে না, তোমরা আমাদের দেশকে ফিলিস্তিন মনে করবে না। আমরা হেফাজতের নেতৃত্বে রক্ত দিতে রাজি আছি। ইসলামের বিরোধিতা করলে উপযুক্ত জবাব দেওয়া হবে।
মুসলমানদের শত্রুরা বিশ্বের বড়।
মোহতারাম হাজরিন, মোহতারাম হাজরিন, মুরব্বীদের মজলিস, অবশ্যই মুরব্বীরা আমাদের হৃদয়ের সবচেয়ে কদরের জায়গা, হার হার মুরব্বীর জায়গা আমাদের দিলে, ঠিক না বেঠিক? জোরে আওয়াজ করে বলেন। আমরা আমাদের মুরব্বীদেরকে বলতে চাই, আমাদের মুরব্বীদেরকে আমরা এটা ওয়াদা করতে চাই, আমরা আপনাদের ছেড়ে ভেগে যাওয়ার মতো সেই অনুসারী নই। আমরা এদেশের আওয়ামী লীগ আর বিএনপির মতো কোনো কর্মী নই। আমরা এদেশের জাতীয় পার্টি জাসদের মতো কোনো কর্মী নই। আমরা সরওয়ারে দু আলম নবীর ওয়ারাসাতে ইলমের কাফেলায় নিজেদের নাম লেখাতে ঘর ছেড়ে যেদিন বের হয়েছি, সেদিন কাফন পরেই বের হয়েছি, কাফন পরেই বের হয়েছি। আবার ফিরে যাব না আমরা। যেদিকে আমাদের সরদার থাকবে, সেদিকে আমরা থাকবো। যেদিকে শাপলা হবে, আবার সেখানে বদর হবে, আবার সেখানে খন্দক হবে, আবার খায়বার হবে, আবার মক্কা বিজয় মুহতারাম হাজরিন, আল্লাহ পাক আমাদের সবাইকে প্রস্তুত থাকার তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। আরো জোরে আওয়াজ করে বলেন আমিন। মুহতারাম হাজরিন, মুরব্বীদের মজলিসে মুরব্বীরাই কিছু কিছু কথা বলবেন। আমি মুখতাসার করে কিছু কথা আপনাদের কাছে বললাম। আমার দিন ইসলাম, এটা কাফেরেও জানে, কিন্তু মুসলমান জানে না। ইসলাম আল্লাহর দিন, এটা ইহুদি জানে না, নাসারা জানে, ঠিক না বেঠিক? জোরে বলেন। এটা বৌদ্ধরাও জানে। কোরআন এমন এক কিতাব যে কোরআনে ভুল নাই, এটা পৃথিবীর সব ধর্মের লোকেরা জানে। আওয়াজ করে জোরে বলেন। এ কারণেই ওরা কোরআনের বিরোধিতা করে, এ কারণেই ওরা আলেমের বিরোধিতা করে, এ কারণেই নাটক সাজিয়ে সাজিয়ে মাদ্রাসায় তালা ঝুলানোর পরিকল্পনা ইহুদ নাসারার দালাল যারা ওরা করে। আওয়াজ করে কোন ঠিক না ঠিক করে আওয়াজ করে বলেন। তবে আমার দেশের মুসলমান যারা জানে না, বুঝে না, তাদেরকে বলবো, ইসলামের ভেতরে কমপ্লিট ঢোকো, নিজের দিন সম্পর্কে জানো, ইসলাম মেনে কদম কদম বাড়ো, তোমার সাথে আল্লাহ পাকের মদদ রয়েছে, ভয় নাই, ভয় নাই। আল্লাহ পাক বিজয়ী হিসেবে তোমাকে আবার বিজয়ের মালা তোমার গলায় পরায় দেওয়ার জিম্মাদারির ওয়াদা, জিম্মাদারির ওয়াদা আসমানের মালিক আল্লাহ তিনি করে রেখেছেন। আসুন সামনে চলি, সামনে চলি, কোনো ভয় নাই, সামনে বাড়ি, কদম বাড়াই। আল্লাহ পাক আমাদেরকে নুসরাত করবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে আমাদের মুরব্বীদের অনুকরণ করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।